প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বার্মিজ ঘর, বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি market Gulistan trade centre. Gulistan trade centre এই বার্মিজ ঘরে হাজার মডেলের জুতা পাবেন, সবচেয়ে কম দামে আপনারা কিনতে পারবেন এই বার্মিজ ঘরে আসলে। আমি যদি আপনাদেরকে একটু কালেকশন দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন হাজার মডেলের কালেকশন কখন বললাম। এই যে দেখেন হাজার মডেলের চামড়া হইতে বার্মিজ পর্যন্ত কালেকশন এই ভাইয়ার দোকানে আছে এবং ওনারা সবচেয়ে কম দামে এই বার্মিজ জুতাগুলা বিক্রি করে থাকে। আমি যদি একটু স্যাম্পল গুলা দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন প্রচুর প্রচুর কালেকশন আছে ভাইয়ার এই দোকানে। এই জুতাগুলা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখাই, যদি আমি আপনাদেরকে একটু নিচে দেখাই, হাজার মডেলের বার্মিজ জুতা এবং চামড়ার জুতা ভাইয়া রাখছে এবং এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আমি তো আপনাদেরকে দেখাইছি সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে এই দোকানে ওনার এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে ভাইয়া বলছে সবচেয়ে কম দামে আজকে পাইকারি দিবে, ঠিক না ভাই? ঠিক ঠিক বলেছে। যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো কোনটা কত টাকা প্রাইস। প্রিয় দর্শক, এই যে জুতাগুলো আছে এই জুতাগুলো নিতে পারবেন মাত্র দুশো টাকা করে। এই হাজার মডেলের জুতা পেয়ে যাবেন দুশো টাকা করে। আমি এই যে দেখাই কালেকশন গুলা দেখাই তারপরে বুঝতে পারবেন। দেখেন প্রচুর মডেল আছে, এই জুতা পেয়ে যাবেন দুইশো টাকা করে। তারপরে আমি যদি আরেকটা মডেল দেখাই, এই জুতাগুলো আপনারা নিতে পারবেন মাত্র দুইশো টাকা করে। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকান আছে, কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এই একটা মডেল আছে দেখেন চকচক করে, এই জুতাটাও পাইকারিতে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আহ তারপরে আমরা কোনটা দেখবো? তারপরে প্রিয় দর্শক এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে। তারপরে আমি এই একটা মডেল দেখাবো, এই একটা মডেল আছে, এটাও আছে দুশো টাকা করে। অসংখ্য মডেল দেখেন, এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে। তারপরে আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি এই একটা মডেল, এই মডেলটাও পেয়ে যাবেন দুইশো টাকায়। কত নেবেন আপনারা, কত নিতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে, মাত্র দুশো টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবেন। হাজার মডেলের চামড়ার জুতা, হাজার মডেলের চামড়ার জুতা ভাইয়ারা নিচে রাখছে, নিচে রাখছে ফালে, মানে এত কাস্টমার কাস্টমার ওনাদের। এই জুতাগুলো কত করে দিচ্ছেন?
দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা করে। এই জুতাগুলো পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ করে। তারপরে এই একটা মডেল দেখাচ্ছি, এই মডেলগুলো পেয়ে যাবেন কত?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ করে। এগুলো কি সব দুইশো পঞ্চাশ করে?
জি জি,
আচ্ছা, এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা করে। এটা তো হলো দুই পিতা, দুই পিতা কত করে?
দুশো দশ টাকা, দুশো দশ,
আচ্ছা, দুই পিতা পেয়ে যাবেন মাত্র দুইশো দশ টাকা। দেখছেন হাজার মডেলের জুতা আছে এখানে, বেছে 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 আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে এই যে জুতা, জুতার এই একটা মডেল আছে, এটাও নিতে পারবেন দুইশো দশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই যে এই মডেলটা, এই মডেলটাও নিতে পারবেন আপনি কত? দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
তারপরে দেখেন সম্পূর্ণ নিউ কালেকশন, নিউ কালেকশন পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা করে পাইকারি। এই দেখেন, আমি যদি দেখাতে চাও দেখাতে চাই তাও তিন চার ঘন্টা সময় লাগবে, সব তো দেখানো সম্ভব না। একটু আইডিয়া দিব ভাইয়া, ভাইয়া বলতে স্লিপার আছে ভাই, কত জুতা দেখছি দেখছি।
স্লিপারে
তারপর এই যে একটা মডেল আছে দেখেন, এই মডেলটা পেয়ে যাবেন দুশো দুইশো টাকা। এরকম কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর মডেল আছে। এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন দুইশো টাকা করে, এটাও পেয়ে যাবেন দুইশো টাকা করে। তারপর এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে। প্রিয় দর্শক, আসলে ভাইয়ার এখানে যদি জুতা দেখাইতে চায় তিন চার ঘন্টা সময় লাগবে। এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন দুশো টাকা করে। এখানে মনে হয় এক হাজারের উপরে, এক হাজারের উপরে মডেল আছে ভাইয়ার এই দোকানে। এখান থেকে আপনারা বেছে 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 এই কালেকশন গুলা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন ডিসপ্লেতে পুরাটা দোকানে হাজার মডেলের জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। যদি আমি একটু এদিকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই দোকানে ওনার ভাইয়া খুব ব্যস্ত, তারপরও এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। তারপরে এগুলা কি স্লাইস বলে নাকি?
স্লাইস
স্লাইস। এই দেখেন এখানে হাজার মডেলের স্লাইস আছে। ছয় নয় না, কত করে? একশো আশি টাকা করে। তারপরে এই একটা মডেল আছে বাচ্চাদের ছয় নয়, একশো আশি করে নিতে পারবেন, একশো আশি করে। এরকম একটা কালেকশন আছে। তারপরে আমি যদি এখান থেকে দেখাই, এটা হলো বড় মাল, এই মালটা হলো বড় মাল দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
এটা বড় দুশো পঁচিশ,
তারপর অন্য একটা মডেল দেখেন আমাদেরকে। তারপরে এই একটা মডেল আছে প্যাকেটিং করা, নিউ প্যাকেটিং করা দুশো পঁচিশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা। তার মানে এখানে যদি আমি দেখাইতে চাই এক দেড় ঘন্টা দুই ঘন্টাও শেষ হবে না, দাম হবে হবে না, দেখান শেষ হবে না। তারপরে একটু যদি আমি চামড়া কালেকশন দেখাই, দেখেন চামড়া কালেকশন গুলো একটু দেখাই। সব জুতা তো দেখাইতে পারবো না, কারণ দেখাইতে গেলে অনেক সময় লাগবে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা হলো দুশো তিরিশ টাকা। আমার কাছে দেন একটা একটা করে আমার দেন একটু। এটা পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা করে। তারপরে এটা একটু রাখেন ভাইয়া, এটা রাখেন, এটা পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা করে। আহ তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা করে। ভাইয়া আমাকে একটা একটা করে দিচ্ছে দুশো তিরিশ টাকা করে। আচ্ছা, প্রতিটারে কালার আছে চার পাঁচটা করে নিতে পারবেন দুইশো তিরিশ টাকা করে, আহ দুইশো তিরিশ টাকা করে নিতে পারবেন। তারপরে একটা মডেল দেখান।
দুশো পঁচিশ,
আচ্ছা, এই একটা মডেল আছে, এটাও নিতে পারবেন দুইশো পঁচিশ করে, দুইশো পঁচিশ করে এই মডেল নিতে পারবেন। হাজার মডেলের জুতা আছে দুইশো পঁচিশ করে। আর তারপরে এই একটা মডেল আছে একটু ঝুমকা সিস্টেম, একটু ঝুমকা সিস্টেম, এটাও পেয়ে যাবেন তিন মাসের গ্যারান্টি দুশো পঁচিশ টাকা করে। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন ভাইয়ার দোকানে আছে। হাজার মডেলের স্লিপার তিন মাসের ফুল গ্যারান্টি, তাই না ভাইয়া? তিন মাসের ফুল গ্যারান্টিতে এই স্লিপার গুলো পেয়ে যাবেন কত করে?
একশো
একশো টাকা করে। আচ্ছা, তিন মাসের একটু ভালো মানে, অন্য জায়গায় কিন্তু আরো কম দামি জুতা আছে, কিন্তু ওনারা না, ওনাদের একটু মানসম্মত একটু ভালো জুতা রাখে, ভালো স্লিপার রাখে। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমাকে একটা দেন তো হাতে। এই যে দেখেন, এই স্লিপারটা একটু ধরে দেখাই। এই জুতাগুলো পেয়ে যাবেন একশো টাকা করে। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। হাজার মডেলের স্লিপার ভাইয়ার এই দোকানে পেয়ে যাবেন মাত্র একশো, মাত্র একশো টাকা। তারপরে এই একটা জুতা আছে, এই একটা জুতা দেখেন, এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকা। তিন মাসের ফুল গ্যারান্টিতে একশো টাকা পেয়ে যাবেন। তো দেখেন প্রতিটা মালে চার পাঁচটা কালার আছে। এই জুতাগুলো পেয়ে যাবেন একশো টাকা করে। একটু ভালো মানের জুতা যারা নিতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারবেন মাত্র একশো টাকা করে। আর তারপরে এই যে দেখেন উঁচা, এই দেখছেন অনেক উঁচা জুতা, একটু দেখিয়ে দিই। এইটা কিন্তু পঞ্চাশ ষাট সত্তর আশি টাকাও পাওয়া যায়, কিন্তু না, এটা উঁচা এবং ভালো মানের জুতা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা। জি, ওগুলা কম দামি জুতা, এটা ভালো না। আপনি যদি একটু ভালো মানের জুতা খোঁজেন অবশ্যই ভাইয়ের দোকানে চলে আসবেন একশো টাকা করে। তারপরে দেখেন এখানে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর কালার প্রচুর ডিজাইন আছে। আপনাদেরকে যদি দেখাইতে চাই তিন ঘন্টা সময় লাগবে, তাও শেষ হবে না। তারপরে এখানে কিছু চামড়া মডেল আছে, এই যে চামড়া মডেল গুলা এখানে দেন আমার হাতে, এই যে চামড়া মডেল গুলো পেয়ে যাবেন।
নাগরা
এই মডেল গুলো কত করে?
এটা একশো পঁচাশি,
একশো পঁচাশি টাকা করে। তারপরে এই একটা একটু ভালো মানের আছে, এই জুতাটা কত ভাইয়া?
এটা দুশো দশ টাকা,
দুইশো দশ টাকা। এই জুতা মাত্র একশো টাকা করে। এই যে দেখেন দুইটা কালার দুইটা ডিজাইন আছে, মাত্র একশো টাকা করে পাইকারি পাবেন। এই নাগরা জুতা কয়টা কালার?
দুশো টাকা। এটা কালার ষাটটা,
তিন চারটা কালার আছে। নাগরা স্যুট তিন চারটা কালার আছে, আপনি পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে পাইকারিতে পেয়ে যাবেন।
দুশো টাকা,
একটু ভালো মানের তিন মাসের ফুল গ্যারান্টিতে এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। প্রতিটা জোড়ায় প্রতিটা জোড়ায় চার পাঁচটা করে কালার আছে। চার পাঁচ বার্মিজ ঘরের নতুন আছে এই মডেলটা পেয়ে যাবেন দুইশো পঁয়ত্রিশ টাকা, মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন তিন মাসের ফুল গ্যারান্টিতে। এই যে দেখেন এই জুতাগুলো পেয়ে যাবেন, এই জুতাগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন মাত্র দুইশো
দুশো দশ,
দশ। আচ্ছা, দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা পেয়ে যাবেন। তিন চারটা কালার আছে। তিন এটা কেন হাজার মডেলের জুতা আছে, চামড়ার হাজার মডেলের জুতা আছে। ওই জুতাগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কোথা থেকে? বার্মিজ ঘরের থেকে। আচ্ছা প্রিয় দর্শক দেখেন এই একটা মডেল, এই একটা ডিজাইন আছে, এটাও পেয়ে যাবেন একশো ষাট টাকা, একশো ষাট টাকা এই জুতাটাও পেয়ে যাবেন। দর্শক বন্ধু দেখেন শু জুতা চলে আসছে শীতকালীন, দুইশো দশ টাকা। ভাইয়া বলছে এই জুতাগুলো পেয়ে যাবেন দুইশো দশ টাকা। দেখছেন হাজার মডেলের জুতা পাবেন বার্মিজ ঘরের মাঝে। এই একটা মডেল আছে, এই মডেলটা পেয়ে যাবেন তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন। এটা হইলো দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা করে এই মডেলগুলো পেয়ে যাবেন। একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন, এই মডেলটাও পেয়ে যাবেন দুইশো পঁচিশ টাকা। এই মডেলটা পেয়ে যাবেন তিনটা চারটা কালার আছে, দুইশো পঁচিশ টাকা পেয়ে যাবেন। আপনার চলে আসতে পারবেন বার্মিজ ঘরে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
বিশ টাকা,
যে কালার আছে এই কালার গুলো পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা। আচ্ছা প্রিয় দর্শক দেখেন বাচ্চাদের ছয় নয়, বাচ্চাদের ছয় নয়, বাচ্চাদের ছয় নয় গুলো পেয়ে যাবেন দুশো দুশো টাকা।
দুশো টাকা।
বাচ্চাদের এই ছয় নয় গুলোকে পেয়ে যাবেন মাত্র দুশো টাকা। তিনটা করে কালার আছে না, কালার আছে এবং ডিজাইন আছে। দর্শক কালেকশনের শেষ নাই, প্রিয় দর্শক কালেকশনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। দেখাইতে গেলেও তিন চার ঘন্টার সময় লাগবে। আপনাদেরকে কিছু আইডিয়া দিয়ে দিছি। আপনারা যারা আসলে এই ধরনের কোয়ালিটি কিনতে চান আপনারা অবশ্যই দ্রুত বাইরের দোকানে চলে আসবেন, সবচেয়ে কম দামে পাবেন। আমি মনে হয় পঞ্চাশ ষাট টাকা মডেল দেখাইছি, এখানে আছে কয়েক হাজার মডেল, কয়েক হাজার মডেল আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে চলে আসবেন। আর যদি আপনারা না আসেন তাহলে ইমো কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুতাগুলা পাঠিয়ে থাকে। তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।